আজানের পরেও কি নাই মনে অরজুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা, এটাও উঠিয়ে দিয়েছে। আমি এক ঢোক চা খাইলে আপনাদের কোনো সমস্যা হবে? গরম গরম একটু খাই, ওই ঢেলে মেলে দেবো না, ওই ভয় নাই, ঢেলে দেবো কি জন্য খাবো? বেশি গরম তো, আপনারা কি রাগ করছেন এত গরম চা?
আপনি রাগ করছেন?
না না রে, গরম চা দিছি কে এত? একটু একটু মাঝামাঝি দেবে, দিছে তো দিছে, এত গরম আমি ভয় পাচ্ছি, দোয়া করেন দেখি কি হয়।
আল্লাহ ভরসা।
আপনাকে ওইদিকে আমি বুঝছি চিনি সস্তা, চিনি সস্তা, এলাকায় চিনি সস্তা। তো যাই হোক, এই চিনি সস্তা কমাই দাও। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যে দোয়া করতে হবে এবং দোয়ার জন্য সন্তান, হাদিসের কিতাবে আছে, জুমার দিনে যদি কোনো ছেলে মা বাবার জন্য দোয়া করতে কবরের কাছে যায়, যাওয়ার পরে ফাকারা ইয়াসিন, সূরা ইয়াসিন শরীফ পড়ে দেয়, এরপরে মা বাবার জন্য আল্লাহর কাছে দোয়া করে, হাদিসের কিতাবে আছে আল্লাহ তাআলা সন্তানের দোয়া কবুল করে মা বাবার জীবনের গুনাহ মাফ করবেন, ছেলের জীবনের গুনাহ মাফ করে দিবেন। I high. বন্ধুরা আমার, বাবাজিরা আমার, কোরআনে করিম রব্বুল আলামিন কত সুন্দর করে আমাদেরকে দোয়া শিখিয়ে দিলেন। মা বাবার জন্য, আপনজনের জন্য, মুসলমানের জন্য, সবার জন্য দোয়া আছে না নাই? কারো কথা শুনবেন না। যেই মৌলবী বলে সবরেসানি নাই, দোয়া নাই, আমরা তার সাথে নাই। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন, আমরা তাদের সাথে নাই। কথা বলেন ঠিক কিনা? আখেরি জামানা ইমানটা চুরি করে নিয়ে যাবে, ইমান চোরদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। কোরআন শরীফে আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন মা বাপের জন্য কেমন করে দোয়া করতে হবে, কোন ভাষায় দোয়া করতে হবে তাও আল্লাহ শিখিয়ে দিয়েছেন। মোমেনদের জন্য কেমন করে দোয়া করতে হবে তাও শিখিয়ে দিয়েছেন। নিজের জন্য কেমন করে দোয়া করতে হবে তাও শিখিয়ে দিয়েছেন। বন্ধুরা আমার, যারা দুনিয়া ছেড়ে চলে গেছে তাদের জন্য দোয়া করতে হবে, এটাও আমার আল্লাহ শিখিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। দলিল কোরআনুল করিম সূরা হাশর আছে না নাই? আছে। আপনাকে ওই দিকের কোরআন শরীফে আছে, আমার ঢাকার কোরআন শরীফেও আছে।
ঢাকার কোরআন শরীফেও আছে সূরা হাশর। এই সূরা হাশরের 10 নম্বর আয়াত। কত নাম্বার? 10 নম্বর। কানের মধ্যে ঢুকাইয়া দিবেন, যারা বলে দোয়া নাই, সওয়াব রেসানি নাই, ইসালে সওয়াব নাই, মা বাপের জন্য দোয়া নাই, তাদের জন্য স্পষ্ট করে কানে আঙ্গুল দিয়ে ঢুকিয়ে বলে দিবেন, সূরা হাশর কয় নাম্বার আয়াত বললাম? আবার বলুন কয় নাম্বার? ছোট্ট সোনামণিরা তোমরা বলো কয় নাম্বার? আয়াতের অংশ বিশেষ পড়ে দেই, টাইম কম। রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান। কোরআন শরীফ বললাম, হাযা কালামুল্লাহ ওয়া কালামুর রহমান। আল্লাহ তাআলা আমাদেরকে কি শিখাইয়া দিলেন বন্ধুরে, বন্ধুরে, বন্ধুরে? আল্লাহ তাআলা শিখাইয়া দিলেন, বা আমার আদরের বান্দা বান্দিরা, হাবিবের উম্মত উম্মতিরা, নিজেদের জন্য আমি আল্লাহর কাছে দোয়া করো, আর কাদের জন্য দোয়া করবা? আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান, যারা ঈমান নিয়ে চলে গেছে, তোমার আগে যারা ঈমান নিয়ে চলে গেছে, আমি আল্লাহ অর্ডার দিলাম তাদের জন্য তোমরা দোয়া করবা, করবা, করবা। বলেন আল্লাহু আকবার। যেখানে আমার আল্লাহ ঈমানদারদের জন্য দোয়ার বিধান কোরআন শরীফের মধ্যে শিখাইলেন, এই জায়গায় আমার আল্লাহর উপরে মাতব্বারি করার অধিকার তোমার দেওয়া হয় নাই। কথা বলেন ঠিক কিনা? হুঁশিয়ার, সাবধান, খবরদার। সত্য কথা বলছি বলে আমাকে শাস্তি দিতে পারো, তাও আমার কোনো পরোয়া নাই, কারণ আমি আমার আল্লাহর কথা বলবো। হায়াত যদি থাকে আমার আল্লাহ আমাকে রক্ষা করবে, না হলে শাহাদাতের মর্তবা আসবে। কথা বলেন ঠিক কিনা? তবু আমি এই কথা বলে যাব, মা বাবার জন্য সহ সবার সকল মুমিনের জন্য দোয়া করা। আমি নাজমুস সাআদাত ফয়েজি বলি নাই, আমার আল্লাহ তাআলা কোরআন শরীফ দিয়ে শিখিয়ে দিয়েছেন। আল্লাহ বলেন, আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান, যারা ঈমান নিয়ে চলে গেছে তাদের জন্য দোয়া চলবে, ঠিক কিনা? আল্লাহর কাছে হাত তুলতে তোমার লজ্জা করে, মোনাজাত করতে লজ্জা করে, নামাজের পরে হাত তুলতে লজ্জা করে, আজানের পরে হাত তুলতে লজ্জা করে। ও বন্ধুরা আমার, আমার কাছে কিতাব রয়েছে, কিতাবের নামটা পর্যন্ত মৌলবী শুনছে কি আমি জানি না। অহংকার করার জন্য বলছি না, লেখাপড়া করার অনুরোধ করছি। ফেসবুক ছেড়ে দাও, ইউটিউব ছেড়ে দাও, লেখাপড়া করো। কথা বলেন ঠিক কিনা? এই যে কিতাবখানা দেখছেন।